শুধুমাত্র আপনি পঞ্চাশ বছর আগে ভালো ফুটবল খেলতেন বলেই আপনি ভালো প্লেয়ার ব্যাপারটা তা না আজকের সময়টাতে আপনাকে দেখতে হবে আজকে আপনি ভালো ফুটবল খেলেন কিনা ফুয়াদ ভাই এবং দুই হাজার বলছে বিএনপির ওই সময় বিডি ফ্যাক্ট চেক থেকে এই তথ্য যে অসত্য কোনো গণমাধ্যমে আসেনি সেটা প্রকাশিত হয় আজকে ফুয়াদ ভাই সেই গুজবটাকে আবার এভাবে বলছেন যাক মানে আমরা জানলাম বিষয়টা আমি একটা যে আপনি বলেছেন যে আসলে পক্ষ বিপক্ষে এরকম কোনো বক্তব্য দেখছেন না কিন্তু আমরা বিএনপির অনেক নেতার কাছ থেকে মুখের ভাষা তারা বলছেন যে জামায়াতে যুদ্ধ বিরোধী ছিলেন বা বিপক্ষে ছিলেন এই ধরনের কথাবার্তা তো আমরা শুনছি শুনছি না এমন আপনি শুনছেন কিনা আমি জানি না মানে বিষয়টা হচ্ছে বিষয়টা এত ডমিনেন্ট কোনো ব্যাপার না আমার কাছে মনে হয়েছে এগুলো খুবই স্লিপিং কমেন্ট যে একজন আরেকজনকে রাজনৈতিক ভাষায় রেটরিক আকারে মানে ঘায়ল করবার জায়গা আওয়ামী লীগের আমলে আপনার মনে থাকার কথা রাজাকারদের একটা তালিকা তারা প্রকাশ করেছিল দশ হাজার প্লাস সেখানে দেখা গেছে সাত হাজার প্লাস হচ্ছে আওয়ামী লীগের লোকজন দুই হাজার প্লাস সম্ভবত বিএনপির সাথে জড়িত সবচেয়ে কম সংখ্যা হচ্ছে জামাতের তাহলে প্রশ্ন হচ্ছে আপনি যুদ্ধের পক্ষে বিপক্ষের আলাপটা কিভাবে তুলবেন এরপরে দেখেন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান নিউ ইয়র্কে কয়েকদিন আগে বলেছেন মুক্তিযুদ্ধ নিয়ে তারা ক্ষমা চেয়েছেন তাদের যে কোনো ভুলচুরির ব্যাপারে তারা ক্ষমা চেয়েছেন তাদের অ্যাডভোকেট শিশির মনির বলেছেন জামাত ইতিমধ্যে নাকি আরও দুইবার তাদের এই এই ইস্যুতে তারা জাতির কাছে ক্ষমা চেয়েছে তবে প্রশ্ন হচ্ছে একটা রিজলভ সেটেল ইস্যু যেটা শেখ মুজিব নিজ দায়িত্বে জেনারেল অ্যামনেস্টি দিয়ে সাধারণ ক্ষমা দিয়ে গোলাপরেটার্স এক দিয়ে কিছু বিচার টিচার করে এটা ফ্যাসলা করে গেছেন সেই বিষয়টাকে নিয়ে এখন আবার তর্কের মধ্যে আসা হচ্ছে দিল্লির গোলামির যে বয়ান আছে সেই ন্যারেটিভের ভিতরে জাতিকে ঢুকিয়ে দেবার চেষ্টা আমাদেরকে মাথায় রাখতে হবে আমার প্রশ্ন শেষ যে এখনো কেন সেই বক্তব্য আজকে মাথায় রাখতে হবে আমার বর্তমানের আজাদির লড়াইতে শত্রু মিত্র কারা কারা প্রতিদিন আমাকে পরাধীন করতে চায় তাকে কিভাবে আমি প্রতিহত করব আমার দেশকে কিভাবে ডিফেন্ড করব জাতিকে কিভাবে ডিফেন্ড করব এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন ধন্যবাদ জনাব তারেক রহমান প্রশ্ন আসলে গতকালকে যেটা বিডিআর হত্যার বিষয়টি তদন্ত কমিশন যেটা দিয়েছে সেখানে আওয়ামী লীগের অনেক নেতার নামও এসেছে অনেক নেতা বলতে তাপস মানুষের ফুয়াদ ভাই বলছিলেন আসলে সেই উনিশশো একাত্তরের স্বাধীনতার পর যে যারা এত সৈনিক এত সেনা যারা সর্বোচ্চ পর্যায়ে ছিলেন এত সেনা মৃত্যু হয়নি স্বাধীন একটা দেশে ধরনের একজন এতগুলো সেনা সদস্য যারা নেতৃত্ব দিতেন সাতান্ন জন সেনা সদস্য এইটা কিভাবে সম্ভব যেহেতু আমরা তাদের মুখ থেকে আওয়ামী মুখ থেকে শুনেছি স্বাধীনতার পক্ষে বিপক্ষে শক্তি স্বাধীনতারই স্বাধীন এই দেশে স্বাধীন সেনা সদস্যদের কারা হত্যা করলো আপনি কি মনে করেন যদিও বলা হচ্ছে ভারতের একটা তদন্ত কমিশন ভারতের একটি বিষয়টা আসছে বলছে জি আমি ফুয়াদ ভাইয়ের একটা আলোচনা থেকে শুরু করি ফুয়াদ ভাই একটা তথ্য দিয়েছে যে সাত হাজারের মতো আওয়ামী লীগ রাজাকার ছিল দুই হাজারের মতো বিএনপি রাজাকার ছিল এবং জামাত থেকে সবচেয়ে কম ছিল আমি দুই সালের যেই তালিকাটা হয়েছিল সেই তালিকাতে যেই দশ হাজার এগারো হাজার যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাতে আটাত্তর জন জামাত ইসলামের বেঁচে আছে সক্রিয় রাজনীতিতে আছে এরকম আইডেন্টিফাই হয় সেই সময় জামাত ইসলাম গুজব ছড়াই জামাত শিবির যে তাদের মাত্র সাঁত্রিশ জনের নাম পাওয়া গেছে এবং বাকি যারা ছিল তাদের এখানে তারা কোন দল করে এরকম উল্লেখ ছিল না তো এইখানে আট হাজার বলছে ফুয়াদ ভাই এবং দুই হাজার বলছে বিএনপির ওই সময় বিডি ফ্যাক্ট চেক থেকে এই তথ্য যে অসত্য কোনো গণমাধ্যমে আসেনি সেটা প্রকাশিত হয় এবং এইটাকে ক্রস চেক করে বর্তমান সময়ে এসে ডিসেন্ট নামে যে জামাতে ইসলামের ওই সময়ের এটা একটা গুজব ছিল আজকে ফুয়াদ ভাই সেই গুজবটাকে আবার এভাবে বলছেন যাক মানে আমরা জানলাম বিষয়টা আর কি এভাবে একটা ভুল তথ্য এভাবে দিলেন আর কি ঠিক আছে ওইভাবেই বলি যে যদি সবচেয়ে কমই রাজাকার হয় রাগ করেন কেন রাগ তো করার কথা না খুশি হওয়ার কথা বাজিয়ে ফুল দিয়ে উৎসব করেন যে জামাত ইসলামে রাজাকার সংখ্যা সবচেয়ে কম আর হলো পিলখানা হত্যার সঙ্গে আরেকটা বিষয়ে একটু যোগ করেছেন যে মুক্তিযুদ্ধেও এত অফিসার নিহত হননি বা এত সেনা সদস্য নিহত হননি পঁচিশ মার্চে ঊনপঞ্চাশ জুন ওই দিনই আমাদের পুলিশ বাহিনীর সদস্য নিহত হয়েছিলেন এবং আমাদের মুক্তি সেনা সেনাবাহিনীর সদস্য পুলিশ সদস্য মিলে প্রায় দশ থেকে পনেরো হাজার অ্যাকুরেট সংখ্যাও নাই তারা এই যুদ্ধে জনযুদ্ধে নিহত হয়েছিলেন তো ওই যুদ্ধে নিহত হয়েছিলেন এইটাকে পিলখানা হত্যার সঙ্গে তুলনা করা মোটেও ঠিক হয়নি এটা আলাদা একটা ফ্যাক্টর এটার বিচার আমরা চাই বিষয় না এতগুলো সেনা সদস্য বিশেষ করে সর্বোচ্চ পর্যায়ের সেনা সদস্য এইভাবে হয়েছে কিনা শহীদ হয়েছে এইভাবে যুদ্ধে এইভাবে আমি তো বললামই তো যে একদিনে আমাদের পুলিশ সদস্য ঊনপঞ্চাশ জন পঁচিশ মাসে নিহত হয়েছিলেন পুরার সময়ে সেনাবাহিনী পুলিশ বাহিনী সাধারণ জনগণ মিলে মুক্তি সেনা দশ থেকে পনেরো হাজার নিহত হয়েছিলেন তার মধ্যে কতজন সেনাবাহিনী থেকে এটা ডিফাইন করা নাই এবং অনেকজন মৃত তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদকও দেওয়া হয়েছে মৃত্যুর পরে তো এগুলো সংখ্যা তুলনা করাটা মজা পাচ্ছেন হয়তো বা কিন্তু আমি বলছি তুলনা করা ঠিক না মুক্তিযুদ্ধ সম্পূর্ণ ডিফারেন্ট একটা বিষয় পিলখানা হত্যাকাণ্ডে ভারতের স্বার্থ আছে রৌমারি সীমান্তের হত্যার কথা জানেন ভারত পরাজিত হয়েছে সে স্বার্থে ভারত কাজ করেছে আমার প্রশ্ন হল ভারত আমাদের শত্রু তাই না শত্রু পিলখানাতে তারা একটা ঘটনা ঘটাইছে এখানে বাংলাদেশের সন্তান যারা বিডিআর সদস্যরা ছিলেন তারা ভারতের দ্বারা মোটিভেটেড কেন হলেন আমার প্রশ্ন কেন মোটিভেটেড হলেন এরকম তো ঘটেনি যে বিডিআর সদস্যদেরকে সেনা সদস্যরা হত্যা করেছে

সুযুক্ত নাই তাই না ভারত আমার শত্রু আমার প্রশ্ন হলো বাংলাদেশি বিডিআর সদস্য যারা ছিল তারা কিন্তু তাদের দ্বারা মোটিভেটেড হয়ে সেনা কর্মকর্তাদের হত্যা করলো ভারতের আপনি বিচার করবেন কি করবেন না করতে পারবেন কি না পারবেন না পরের বিষয় আমার দেশে সন্তান হয়ে আমার দেশে আরেক সন্তানকে হত্যা করলো সেটাকে কীভাবে দেখেন দেখেন বিডিআর এই ঘটনায় পিলখানার ঘটনায় বিডিআর বিডিআর সদস্যদের মুক্তির জন্য প্রথম যে রাজনৈতিক দল হিসেবে প্রোগ্রাম করে এটা আমাদের সংগঠনটা আমরা প্রোগ্রাম করি আমরা দফায় দফায় প্রোগ্রাম করছি যে এখানে অনেক নির্দোষ মানুষ আপনার হল বন্ধু হয়ে আছে আটক হয়ে আছে তাদের শহীদ নিনারের প্রোগ্রামে আমরা সংহতি জানিয়েছি তাদের আইন প্রক্রিয়ায় কোর্টে যখন মামলা চলতেছিল সেই সময় আমরা ওখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের ওই এক জায়গায় যে সবাই নির্দোষ না সবাইকে নির্দোষ বানানো যাবে না গড়পর তাই যে সবাই নির্দোষ ঠিক আছে এটা মনে রাখতে হবে এখানে নির্দোষ না এটা না না যারা এখানে সকল বিডিআর সদস্য নির্দোষ না আমি সেটা বলছি আমার এই কথাটা বুঝতে হবে সকল বিডিআর সদস্য নির্দোষ না ভারত আমার ক্ষতি করবেই ভারত আমার দুশ্মনী বাংলাদেশের যে নাগরিকটা ভারতের দ্বারা মোটিভেটেড হয়ে বাংলাদেশের নাগরিককে হত্যা করছে সে কি কম অপরাধী ভারত তো ক্ষতি করবেই যারা সুযোগ করে দিচ্ছে সেটা সেটা আওয়ামী সুযোগ করে দিয়েছে তাপস সাহেবের নাম আছে সে সুযোগ করে দিয়েছে তো তারাও ভারতের চেয়ে কম অপরাধী নাকি অথবা তাপস সাহেবের যে নাম যা আসলো তারা সমন্বয়কারী হিসেবে তাই না যে বিডিআর সদস্যের হাতে অস্ত্র থেকে গুলিটা ছুড়ে শাকিল সাহেবকে মারলো সে কি কম অপরাধী আমার প্রশ্ন ওই জায়গায় স্বাধীন দেশে কেন স্বাধীন দেশের সৈনিককে মারা মারা হলো একটা ঐতিহাসিক বিষয় আছে আমরা ওই গল্পগুলো শুনছিলাম যে রৌমারি সীমান্তে তারপরে সিলেট সীমান্তে ভারতের ছোট ছোট পরাজয় ছিল বা বড় পরাজয় ছিল সেই পরাজয়গুলো বিএনপি আমি এক্স্যাক্টলি বলতেছি সিলেটে যেটা ছিল সেটা বিএনপির সময় সেটা যেটা আর রোমারি সীমান্তে এটাও বিএনপি সময় ছিল এবং দুঃখজনক একটা বিষয় রয়েছে যে না টাউম লীগের সময়ই ছিল রোমারি সীমান্তে আমল লীগের সময়ই ছিল দুঃখজনক হলো যেই অফিসারের নেট যে অফিসার নেতৃত্বে ছিলেন তখন তাকে আপনার হলো পরবর্তীতে বিএনপি সময়ই বহিষ্কার করা হয় ধন্যবাদ আমি একটু ফুদ ভাইয়ের কাছে যে ভাই আমরা প্রায় শুনি আসলে আওয়ামী আমলে আওয়ামী দশ হাজার বা এগারো হাজার একটা তথ্য দিয়েছিল রাজাকারের সে কথা তারেক রহমানও বলছেন বারবারই আমরা জামাত নেতাদের মুখ্য শুনি তাদের দলে কম ছিল আওয়ামী লীগ বিএনপি ছিল এই সে এটি কি আসলে উনি ওনার কথাগুলো কি আসলে বাকি জামাতে যেগুলো ছিল ওগুলো বাইরে যারা ছিলেন তাদের তারা কোন দল করে সে তা নিশ্চিত হওয়া যায়নি বিষয়টিকে প্রশ্ন হচ্ছে বিষয়টা রেলেভেন্ট কেন এখন দুই সালে এসে আপনি একাত্তরের প্রশ্ন দিয়ে আপনি জাতিকে আর কত বিভক্ত করবেন এই কোয়েশ্চেনগুলো নিয়ে যেটা গত পঞ্চাশ বছরে আমরা দেখেছি যেটা দরকার ছিল সরকার একটা কমিশন করা আমরা এখনও জানি না কজন মানুষ মারা গেছে আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলেছে সাত হাজার সামথিং লোক মারা গেছে তাদের শহীদদের তালিকাতে আছে যারা ভাতা নেয় তারা সবাই ভাতা নেয় না এর ভিতরে কয়েক হাজার মানুষ ভাতা নাই তাহলে প্রশ্ন হচ্ছে যদি সাত লোক সামথিং মারা গিয়ে থাকে প্লাস মাইনাস আমরা তিরিশ লক্ষের গল্পটা বলছি কেন মানে আপনাকে এটা রিজলভ করতে হবে তো এটা খুব কঠিন কাজ না যে আপনার মুক্তিযুদ্ধে কতগুলো মানুষ মারা গেছে পক্ষে কতজন ছিল বিপক্ষে কতজন ছিল এর ভিতরে বিহারি গণহত্যা হয়েছে বিহারীদেরকে কারা কারা হত্যা করেছে সেগুলোর একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র একটা কমিশন করে দিলে এই বিষয়টা সেটেল হয়ে যায় এই বিষয়টা এখন আপনি কিভাবে রিজলভ করবে ধরলেন যে এ জামাতের ভিতরে এতজন রাজাকার আছে আওয়ামী লীগের ভিতরে এতজন রাজাকার আছে বিএনপি ভিতরে রাজাকার আছে লোকগুলো মিক্সের মারা গেছে না কি করবেন ভাই আপনি এখন কি অ্যাচিভ করবেন বাংলাদেশে আপনার এখন গুরুত্বপূর্ণ হচ্ছে আজকে আপনার স্বাধীনতা থ্রেটের মধ্যে আছে হুমকির মধ্যে আছে আজকে আপনার সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে আর আমরা সবাই মিলে যদি এখন আলাপ করি 71 সালে কে পক্ষে ছিল আর বিপক্ষে ছিল তখন কি হবে এই আলাপটা তো আওয়ামী লীগ করেছে গত 16 বছর ধরে বিচার করার দায়িত্ব কার ছিল শেখ মুজিবুর উপরে ছিল কে মাফ করে দিয়েছে ত্রিপক্ষীয় চুক্তি করে সিমলা অ্যাকর্ড করে ভারত পাকিস্তান বাংলাদেশ মিলে কাদেরকে মাফ করে দিয়েছে শেখ মুজিব করেছে তাহলে বিচার যদি না হয়ে থাকে আলবদরদেরকে যদি আপনি বিচার করতে না পারেন পাকিস্তানিদেরকে যদি বিচার করতে না পারেন এই দায়িত্ব আওয়ামী লীগের শেখ মুজিবের সেই প্রশ্নটা আপনি এখন এনে এটা রিজলভ করবেন কিভাবে শেখ মুজিবকে এনে তো আপনি এখন জবাবদি করতে পারবেন না একমাত্র ব্যক্তি জীবিত আছে ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের আইন এবং পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ছিল তিনি ওই ওই সিমলা অ্যাকর্ড সাইন করেছেন তাকে ডেকে এনে জিজ্ঞেস করেন আপনারা গণমাধ্যমের পক্ষ থেকে যে আপনারা কেন মাফ করে দিলেন তাহলে আজকে এই প্রশ্নগুলো আলাপে আনা মানেই হচ্ছে যে আমরা ইচ্ছা করে আমরা বর্তমানের স্বাধীনতা নিয়ে চিন্তিত না আমরা একাত্তরের গল্প নিয়ে ব্যস্ত একাত্তর মনে হয় আমাকে দুই সালে স্বাধীন রাখবে পৃথিবীর ইতিহাস এভাবে চলে না পৃথিবীর ইতিহাস একটা ফরোয়ার্ড লুকিং জায়গা আপনাকে মাথায় রাখতে হবে আজকের স্বাধীনতা আপনার হুমকির মধ্যে আছে কিনা আজকে আপনি স্বাধীন কিনা পরাধীন কিনা সেটার বন্দোবস্ত আপনার কাছে আছে কিনা সেই তর্কগুলো আলাপগুলো তোলা দরকার আপনার মনে থাকার কথা আওয়ামী লীগ যখন সেই তালিকা প্রকাশ করেছে আওয়ামী লীগের নেতাদের নাম থাকার কারণে কিন্তু সেই তালিকাটা সরকার উজ্জ করে নেয় এবং তার এক সপ্তাহের ভিতরে দ্বিতীয় তালিকা প্রকাশ করবার কথা ছিল আওয়ামী লীগ পরবর্তীতে রাজাকারদের তালিকা আর প্রকাশ করে নাই এখন প্রশ্ন হচ্ছে কেন করলো না কেন আইডেন্টিফাই করলো না তাদেরকে ধরলো না কেন

তাহলে আপনি এক কোটির গল্প কেন বলেছেন সারা দুনিয়াকে এক কোটি মানুষের রিলিফ আনছেন চুরি করছেন লুটপাট করছেন মোটা দাগে ভারতীয়রা আওয়ামী লীগ মিলে এই রিলিফের টাকা লুটপাট করে খাইছে কারণ এক কোটি মানুষের জন্য যে চাল আসবে এক লাখের জন্য তো সেই চাল লাগবে না তাহলে আপনি বাকি টাকা তো বিক্রি করে দিয়েছে এই রিলিফের চাল কলকাতা বন্দরে খালাস না করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের আমলে এগুলো বাস্তব মানে চিরগঞ্ং এটা ল্যান্ড করতে দেওয়া হয়নি বাহাত্তর থেকে পঁচাত্তরে যখন দেশে দুর্ভিক্ষ চলছে এটা কলকাতার বন্দরে খালাস করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের নেতারা তাহলে এখন প্রশ্ন হচ্ছে এটা রিজলভ এটা এটা রেলেভেন্স কতটুকু আর এই প্রশ্নটা আপনি রিজলভ করতে পারবেন না এখন এখন আমার দরকার হচ্ছে আজকে স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা আজকে সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন করা আজকে একটি প্রশ্ন আপনি করে রাখি যে উত্তর দিতে পারবেন আমরা এক মিনিট সময় দেবো আজ গতকালকে সন্দীপের একটি অনুষ্ঠানে বলা হলো পাকিস্তান জিন্দাবাদ এই বিজয়ের মাসের আগের দিনে

কিন্তু প্রশ্ন হচ্ছে বাউলরা যখন ইসলাম ধর্মকে কটাক্ষ করলো স্টেজে বসে কোরআনকে কটাক্ষ করলো তখন কিন্তু সুশীলদের আর কোনো আলাপ নাই সন্দীপে কে কোথায় পাকিস্তান আপনারা ইনভেস্টিগেট করেন লোকটা কে ব্যাকগ্রাউন্ড কি পরিকল্পিতভাবে করলো কিনা বিতর্কটা ইনস্টিগেট করবার জন্য বাংলাদেশে কোন পন্থী লোক ইসলামপন্থী লোকরাও তো পাকিস্তান জিন্দাবাদ নামে কোনো স্লোগান দেয় না তাহলে এইটা কারা করছে এবং কেন এই তর্কটা গুরুত্বপূর্ণ আকারে হাজির হচ্ছে তাও বিজয়ের মাসে মনে হচ্ছে যে পহেলা ডিসেম্বরের আগেই তর্কটা তুলতে হবে অথবা এটা একটা অর্কাস্ট্রেটেড ইভেন্ট বলে আমার কাছে মনে হয়েছে এবং আপনি দেখবেন এই যে একজন পাগল লোককে আপনার মাইরে ফেলছে এই নারায়ণ মানিকগঞ্জের দিকে মূল মূল ঘটনা বাদ দিয়ে ঘটনাটা যেটা প্রকাশ করা হয়েছে আসল বাস্তবতা তো সেটা না তো এই প্রত্যেকটা ঘটনার পিছনে মনে হচ্ছে পরিকল্পিতভাবে তর্ক উস্কে দেওয়া হচ্ছে এবং তর্কগুলো গণমাধ্যম এমনভাবে কাভার করছে মনে হচ্ছে এটাই মূলধারার তর্ক বাংলাদেশের সব মানুষ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করেছে আসলে বাস্তবতা তো সেটা না কিছুই হয়নি ধন্যবাদ